প্রিয় ভাইয়েরা, মেডিসিন সম্পর্কে আপনাদের বলার কিছুই নাই, তবে আজকে একটা কথা বলার জন্য এই ভিডিওটি পরিবেশন করতেছি। আসলে এক একজনকে এক এক রকমের মেডিসিন দেওয়া হয়। তো অনেকেই ফোন করে বলতেছেন যে ভাইজান আপনি বলেন এইটার সাথে এইটা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, তাহলে আমাকে অন্যটা কেন দিলেন? এর মানেটা হচ্ছে কি, অনেককেই এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস দেওয়া হয়, আবার অনেককেই এসিআই ফ্যাটের সাথে গ্রোথ ডোন দেওয়া হয়। তো যখন আমি গ্রোথ ডোনের কথা বলি তো এটা ভালো কাজ করে, তো তখন অন্যজন ফোন দিয়ে বলে ভাইজান আপনি বলতেছেন এসিআই ফ্যাটের সাথে গ্রোথ ডোন ভালো কাজ করে, তাহলে আমাকে জিপি বোলস কেন দিলেন? আবার অনেকে বলে যে ভাই ফ্যাটসন ফ্যাটের সাথে মাল্টিভিটামিন সিরাপ দিয়ে ভালো কাজ করে, তাহলে আমাকে গ্রোথ ডোন কেন দিলেন? আসলে ভাই এসিআই এর যে acifat Malaysian rumen bypass, এটার সাথে জিপি বোলস দিয়ে যখন আপনি একটা গরুর উপরে প্রয়োগ করবেন, সেটা আস্তে আস্তে ওর শরীরে ধরে যাবে। আর দর্শক, এই মাল্টিভিটামিন সিরাপ এবং ফ্যাটসন ফ্যাট, এটাও যখন আপনি মানে কোরবানির ঈদের প্রস্তুতি নিয়ে যদি ব্যবহার করা এখন থেকে শুরু করেন, যেহেতু আপনার হাতে প্রায় চার মাস সাড়ে চার মাসের মতো সময় আছে, সেক্ষেত্রে আপনি প্রত্যেক দিন রাতে একবার করে ব্যবহার করবেন, আপনার ওই গরুর মাংসটা মানে আস্তে আস্তে খুব সুন্দরভাবে মানে বৃদ্ধি হবে। আবার এই ফ্যাটসন ফ্যাটের সাথে ক্যালসিয়ামের কথাও বলে থাকি। অনেকে বলেন ভাই তাহলে আবার ফ্যাটসন ফ্যাটের সাথে ক্যালসিয়াম ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আসলে ভাইজান ফ্যাটসন ফ্যাটের সাথে ক্যালসিয়াম দিলেও রেজাল্ট পাবেন। আর এই ফ্যাটসন ফ্যাটের সাথে ক্যালসিয়ামটা বেশিরভাগ বকনা গরু কিংবা আপনার হচ্ছে অকেজো গাভী গরু আছে, সাত আট বছর বয়স হয়ে গেছে, একদম হাড্ডি অর্থাৎ কঙ্কাল, ওই সকল গরুর জন্যে আসলে এই ক্যালসিয়ামের সাথে ক্যালসিয়াম এই ফ্যাটসন ফ্যাট ব্যবহার করার কথা আপনাদেরকে বলা হয়। আর মিথো ফর্টি ফোর এই বিষয়টা আসলে অনেকে কনফিউজড যে মিথো ফর্টি ফোর কেন ব্যবহার করতে হবে। আসলে মিথো ফর্টি ফোর শব্দের অর্থটা হচ্ছে এই লিকুইডটার ভিতরে চুয়াল্লিশটা উপাদান আছে। চুয়াল্লিশটা উপাদানের ভিতরে ক্যালসিয়াম, জিঙ্ক, গ্রোথ প্রমোটর এবং এরকম অ্যাভেলেবেল মানে বি বারো, B two, B three, B D, A B, মানে যত কিছু ভিটামিন আছে এভরিথিং ওর ভিতরে দেওয়া থাকে। তো দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি আর যে সকল দানাদার খাবার বাজার থেকে ক্রয় করি, আসলে এই খাবারগুলো স্বাস্থ্যসম্মত দেখে আমরা অবশ্যই ক্রয় করার চেষ্টা করব। কেন নয়, এখন প্রচলিত বাজারে ভেজাল আর ভেজাল, দানাদার খাবারের ভিতরেও ভেজাল, প্রত্যেকটা জিনিসের ভিতরেই ভেজাল। তাই দর্শক, যেহেতু পশুই আমাদের সম্পদ, তাই পশুকে রক্ষা করার দায়িত্বও আমাদের। তাই আমরা সবসময়ই পশুর সুস্বাস্থ্য কামনা করে ভালো জিনিস, ভালো মেডিসিন ব্যবহার করার চেষ্টা করব ডাক্তারদের পরামর্শ মতো অনুযায়ী। আর অনেকেই আছে যে হয়তো অনেকেই আছে যে কোরবানি সামনে রমজানের ঈদ, রমজানের ঈদের ভিতরে গরু বিক্রি করে ফেলা দিব, আসলে ওইটা চিন্তা ভাবনা করে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ানোর সিদ্ধান্ত নেয় এবং অনেকেই খাওয়ায়। আসলে ব্রয়লার মুরগির খাদ্যটা গরুর জন্যে কতটুকু মারাত্মক আসলে না জেনে এই কাজটা করে, কারণ ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরু যে কোনো সময় হিট স্ট্রোক হয়ে মারা যেতে পারে। তার জন্যেই অবশ্য আপনারা সচেতন থাকবেন যে পশুই যেহেতু আপনার সম্পদ, তাই সম্পদ আপনাকে রক্ষা করতে হবে। এর জন্যেই আপনি কিন্তু মানে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াইলে যে রেজাল্টটা আসে, যদি সেই রেজাল্টটা আপনি এই মানে যেগুলা গরুর প্রযোজ্য অর্থাৎ গ্রোথ প্রোমোটার ভেজিটেবল লিকুইড এবং ডিবি পাউডার, ডিবি পাউডারের কাজটা হচ্ছে কি ভিটামিন, মিনারেল ও অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে। আর যখন একটা গরুর এই সমস্যাগুলো থাকে, অবশ্য যেহেতু গরুর শরীর ভিটামিন মিনারেলসের অভাব পড়তেই পারে, তো এই গ্রোথ ডন দিয়ে যদি কেউ এই ভিটাসন ডিবি গোল্ড পাউডার দিয়ে ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু ব্রয়লার মুরগির খাদ্যর মতো রেজাল্ট পাবে। আচ্ছা, আবার অনেককেই কিন্তু মানে এই কথা দিয়ে এরকম মেডিসিন বিক্রি করেছি, অনেককেই দিয়েছি। আবার এসিআই ফ্যাটের সাথে গ্রোথ ডন এটা যদি একসাথে কেউ ব্যবহার করে তাহলেও কিন্তু ব্রয়লার মুরগির খাদ্য যে রেজাল্ট আসে এটাতেও আসে। এখন অনেকে বলে ভাই আমাকে গ্রোথ ডনের সাথে এসিআই ফ্যাট দিলেন আর ভিডিওতে আবার গ্রোথ ডনের সাথে ডিবির পাউডার বলতেছেন, তাহলে আমি কেমনে কি করবো? আসলে ভাই এটা কোনো টেনশন নাই, ফ্যাট পাউডার এগুলা গরুর মাংস বৃদ্ধির কাজই করে এবং গ্রোথ ডন এটাও গরুর মাংস বৃদ্ধির কাজ করে। আসলে অল্প দিনে যারা রেজাল্ট চান যে অল্প দিনের ভিতরে গরু বিক্রি করে ফেলবেন, সেক্ষেত্রে ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার না করে ভেজিটেবল এই ফ্যাট এবং এই পাওয়ারফুল যে growth don growth promoter liquid বা এই গ্রোথ ডনের সাথে ডিবি পাউডার বা এই গ্রোথ ডনের সাথে ফ্যাটসন পাউডার কিংবা বার্গা ফ্যাট কিংবা প্রিমা ফ্যাট, যেই কোনো ফ্যাট দিয়ে যদি ব্যবহার করেন কোনো ক্ষতি নাই এবং রেজাল্টও পাবেন। আর যদি কেউ ফ্যাট পাউডার ব্যবহার না করে এই মিথো ফর্টি ফোরের সাথে গ্রোথ ডন ব্যবহার করে ব্রয়লার মুরগির খাদ্যের মতো রেজাল্ট আনতে চান সেক্ষেত্রেও আনতে পারবেন। আসলে গ্রোথ ডনের কাজ কাজই হচ্ছে গ্রোথ বৃদ্ধি করা, আর মিথো ফর্টি ফোরের কাজটা হচ্ছে মানে যেটা মেন কাজ সেটা হচ্ছে অনেক গরুকে দেখলেন থাবড় দিলে ওর শরীরে দাগ বসে যায়, মিথো ফর্টি ফোর যদি কোনো গরুকে প্রয়োগ করেন ওই গরুর মানে ওর শরীরে দাগটা বসবে না।